নাইমা গেছে গা জ্যামের লেগে।
যাত্রী
যাত্রী ছিল, নাইমা গেছে গা জ্যামের কারণে।
কতক্ষণ ধরে এখানে দাঁড়ানো আছে?
15 মিনিট।
15 মিনিট না? আচ্ছা আচ্ছা। তো আসলে বেগম খালেদা জিয়া আসতেছে, এটার প্রতিক্রিয়া কেমন, মানে কি সাধারণ জনগণের মনে কি কি মনে করছে বা কেমন মনে হচ্ছে আপনার?
ভালোই, আমার কি মনে করবো, হ্যাঁ, মানুষেরা তো উৎসাহ।
তাই খুব উৎসাহ, তাই তো?
হ্যাঁ
সাধারণ জনগণ এটার সাথে একতা পৌঁছেছে, তাই তো?
হ্যাঁ,
নির্বাচন আগে চান নাকি সংস্কার আগে চান, কোনটা?
সরকার যেটা ভালো মনে হয় সেটাই করবো। আমরা তো চাইলে দিব না, এখন যেটা ভালো মনে হয় সেটাই দেবো।
সমস্যা তো অবশ্যই হচ্ছে। একটা লেন করে যদি ছেড়ে দিত আমাদের গাড়ি সব চলে যেত।
আচ্ছা আচ্ছা, কতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছেন আপনারা?
এখন ওটার জন্য আমরা আটকে আছি। আমি আধা ঘন্টা। জি।
তার আপনার যে খালেদা জিয়া আসাটাকে আপনার কেমন মনে করতেছে? আপনার সাধারণ জনগণ খালেদা জিয়া দেশে ফিরতেছে, এটা আপনার কিভাবে দেখতেছে?
জি জি। জি জি। কিভাবে দেখতেছি বলতে, দেশ যদি ভালো চালাইতে তো খারাপ না, ভালোই, কিন্তু মানে এসব করে যদি মানে আন্দোলন করে যদি মানুষের ভোগান্তি হয়, এটা একটা ইস্যু আর কি। এটা যদি যতটুকু ইয়ে করা যায়, যেমন আমরা সাধারণ যারা, তারা পথে প্রত্যেকটা নিয়তে ভোগান্তিতে পড়ছি। নতুন সরকার হোক বা বিভিন্ন সমস্যাতে আমরা ভোগান্তিতে আছি। তো এটা যদি সলভ করতে পারে, এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা আর কি আমাদের জন্য।
এক ঘন্টা ধরে হাঁটতেছি, এক ঘন্টা ধরে এত পরিমাণে জ্যাম। ওই যে আসে আমাদের খালেদা জিয়া আসবে শুনলাম, এর জন্য পুরো রাস্তা জ্যাম।
বুঝতে পারছি। আচ্ছা, তাহলে প্রবাসী যে এমনি খালেদা জিয়া আসতেছে, তার আপনার অনুভূতি কেমন আপনাদের?
অনুভূতি ভালো, দেশের জন্য ভালো কিছু হলে ভালো, কিন্তু তারপরে এই যে হয়রানি, এক ঘন্টা ধরে হাঁটতেছি কীভাবে।
আচ্ছা, বিএনপি কাছে আগামীতে চান এরকম বিশৃঙ্খলা না হয়, আমরা যদি সুন্দরভাবে চলাচল করে, তাই তো?
হ্যাঁ, এটা অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার নাম আর ইয়ে বলে, আপনি দেশে বলেন কোথায়?
আমাদের সবাই কুমিল্লা, বিল্লাল।
কুমিল্লা। আপনার নামটা? বিলাল না? ওকে।